নতুনভাবে ভিন্ন স্বাদে তালের গোলাপ ফুল পিঠার রেসিপি দেখতে হলে বন্ধুরা আমার সঙ্গে থাকতে হবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে আরও একটি মজাদার পিঠার রেসিপি নিয়ে। আজকে তোমাদের মাঝে তুলে ধরছি তালের মজাদার গোলাপ ফুল পিঠার রেসিপি। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই জুড়ে থাকো, দেখতে থাকো কিভাবে আমি তালের গোলাপ ফুল পিঠা বানাচ্ছি। তো এখানে আমি তাল নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ি, নিয়েছি হচ্ছে চিনি আর হচ্ছে লবণ। চুলাতে হচ্ছে আমি আগেই প্যানে দুধ বসিয়েছিলাম, দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তাল। তালটা দেওয়ার পর দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুটা সময় আমি জাল করে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি। তাল দুধের সঙ্গে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং হচ্ছে কিছুটা সময় জাল করে নিতে হবে। না হলে হচ্ছে যখন আমি আটাটা সিদ্ধ করব তারপরে হচ্ছে নেতিয়ে যাবে, পানি উঠে যাবে। এজন্য চিনিটাকে একটু জাল করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ি। এবার খুব ভালো করে মিশিয়ে মিডিয়াম আঁচে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো প্রথমে দেখা যাবে যে নেতিয়ে গেছে, তো হচ্ছে রান্না করতে করতে এটা কিন্তু শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে। এই তো দেখো বন্ধুরা, আমার গুঁড়িটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, প্যান থেকে খুব সহজে উঠে যাচ্ছে। এবার হচ্ছে এটাকে আমি দুই ভাগে ভাগ করব। এক ভাগ হচ্ছে আমি তুলে রাখছি, আর এক ভাগে হচ্ছে আমি গ্রিন ফুড কালার ব্যবহার করব একটু সৌন্দর্যের জন্য। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। এখন আটাটাকে একটু গরম থাকা অবস্থায় আমি মথে নেব, এতে করে সফট হবে এবং হচ্ছে দানা দানা ভাব থাকবে না। দেখো কতটা সফট হয়েছে।
তোমরা তো তালের অনেক ধরনের পিঠাই খেয়েছো বন্ধুরা, একবার হলে এই পিঠাটা তৈরি করে খাবে, আশা করছি সবারই ভালো লাগবে, একদম নতুন। এবার হচ্ছে অল্প অল্প লেচি নিয়ে আমি রুটি করে নেব। দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি পিঠাটা করে নিচ্ছি।
রুটি খুব একটা পাতলাও করব না, একেবারে মোটাও করব না, দেখে বুঝতে পারছো।
ছোট একটা মজর বোতল নিয়েছি মাঝখান থেকে কেটে এবার রুটিটাকে ছোট ছোট করে রুটি আমি কেটে নেব। দেখে বুঝতে পারছো কিভাবে আমি কেটে নিচ্ছি বন্ধুরা। এগুলো হচ্ছে ফুলের পাপড়ি। ভিডিও দেখতে দেখতে যে বন্ধুরা লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটা লাইক দিয়ে দাও। আর আমার রেসিপিটা, আমার ভিডিওগুলো তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। তো এক এক করে হচ্ছে আমি কয়েকটা রুটি বানিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি দেখো। এই তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার হচ্ছে ফুলের মাঝখানে যে কলিটা হবে সেটা বানিয়ে নিচ্ছি, এরকম লম্বা লম্বা করে, দেখেই বুঝতে পারছো। এবার আমি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। তো হচ্ছে কলির মাঝে একটা করে পাপড়ি আমি এরকম করে চাপ দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দেব। তো চারটা করে হচ্ছে পাপড়ি লাগবে। খুব সহজে এই পিঠাটা বানানো যায়, দেখে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়। একটা করে পাপড়ি নেবে আর হচ্ছে নিচে চাপ দিয়ে দিবে, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এ তো একটা পিঠা আমার বানানো হয়ে গেছে। আর একটা পিঠা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে হচ্ছে আমি বানাচ্ছি দেখো বন্ধুরা। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না, অ্যাড সহ পুরো ভিডিওটাই দেখে নিও। কারণ একটা ভিডিও আমরা যখন তৈরি করি অনেকটা পরিশ্রম করতে হয়। এবং ভিডিওটি দেখে তোমাদের মূল্যবান মন্তব্য জানাবে।
তোমাদের সুন্দর কমেন্টের কারণে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হতে পারি। এক করে হচ্ছে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি আমার বন্ধুদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারো। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এই তো অনেকগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। তো চুলায় হচ্ছে আমি আগে থেকে পানি গরম হতে দিয়েছি পাতিলে। এবার হচ্ছে একটা বাটি নিয়ে নিয়েছি ছিদ্র ছিদ্র, এটার মধ্যে হচ্ছে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঢাকনায় যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিতে হবে। খুব বেশি সময় লাগবে না, 8 থেকে 10 মিনিটের ভেতরেই সিদ্ধ হয়ে যাবে। এই তো আমার সিদ্ধ হয়ে গেছে। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই বোন আপুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া। আশা করছি এভাবেই সবসময় আমার পাশে থাকবে। তো এক এক করে সবগুলো পিঠা আমি ভাপিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই তো আমার অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবার হচ্ছে এখানে ছোট সাইজের এক প্যাকেট আমি 25 টাকা দামের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখন পিঠাটা গরম আছে, এ পর্যায়ে পিঠার উপরে আমি গুঁড়ো দুধটা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এতে করে খুব সহজেই সেট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
আমার বিশ্বাস আজকের রেসিপিটি আমার বন্ধুদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, নতুন কোনো ভিডিও দেবার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে। আল্লাহ হাফেজ।